আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা বলতে এমন স্বাভাবিক সংখ্যা বোঝায় যা এক এবং সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। অর্থাৎ কোনো সংখ্যার কেবলমাত্র দুটি গুণনীয়ক থাকলেই সে মৌলিক সংখ্যা হবে, সেই সংখ্যাটি মৌলিক সংখ্যা। যেমন আমরা লিখতে পারি দুই একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা, তেইশ একটা মৌলিক সংখ্যা, এরকম অনেকগুলো মৌলিক সংখ্যা আছে, ডট ডট অনেকগুলো। এখন আমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো দেখব। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি। এই পঁচিশটি মৌলিক সংখ্যা মনে রাখার টেকনিক মোবাইল নম্বর হিসেবে মনে রাখতে পারেন চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। মোবাইল নম্বর হিসেবে যে মৌলিক সংখ্যাগুলো আমরা লিখলাম, সেই মৌলিক সংখ্যাগুলো এবার আমরা বিস্তারিত দেখব। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, দুই, তিন, পাঁচ, সাত। এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, এগারো, তেরো, সতেরো, উনিশ। একুশ থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, তেইশ এবং উনত্রিশ। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একত্রিশ, সাঁইত্রিশ। একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, তিপ্পান্ন, উনষাট। একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একষট্টি, সাতষট্টি। একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একাত্তর, তিয়াত্তর, উনআশি। একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, তিরাশি, উনানব্বই। একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, সাতানব্বই। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল এক হাজার ষাট। এই যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো দেখলাম, এই মৌলিক সংখ্যাগুলো যোগ করলে এক হাজার ষাট হবে।
একশো এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা একুশটি। মনে রাখার টেকনিক মোবাইল নম্বর হিসেবে চার এক এক তিন এক দুই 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 এক চার মোবাইল নম্বর হিসেবে মনে রাখবেন। একশো এক থেকে একশো দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, একশো এক, একশো তিন, একশো সাত, একশো নয়। একশো এগারো থেকে একশো বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, একশো তেরো। একশো এগারো থেকে একশো বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, একশো তেরো। একশো একুশ থেকে একশো ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, একশো সাতাইশ। একশো একত্রিশ থেকে একশো চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ। একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, একশো উনপঞ্চাশ। একশো একান্ন থেকে একশো ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একশো একান্ন, একশো সাতান্ন। একশো একষট্টি থেকে একশো সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একশো তেষট্টি, একশো সাতষট্টি। একশো একাত্তর থেকে একশো আশি পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একশো তিয়াত্তর, একশো উনআশি। একশো একাশি থেকে একশো নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, একশো একাশি। একশো একানব্বই থেকে দুইশো পর্যন্ত, একশো একানব্বই থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, একশো একানব্বই, একশো তিরানব্বই, একশো সাতানব্বই, একশো নিরানব্বই। এই হলো একশো এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা। এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা তাহলে পঁচিশ যোগ একুশ, টোটাল ছেচল্লিশটি হচ্ছে। পঁচিশ যোগ একুশ যোগ করলে আসে ছেচল্লিশটি। তাহলে এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি। আর এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো পনেরোটি। এটা মনে রাখবো আমরা। মৌলিক সংখ্যা থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে? মৌলিক সংখ্যা থেকে প্রশ্ন আসতে পারে পাঁচ থেকে পঁচিশের মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে, পাঁচ থেকে ত্রিশের মধ্যে কতটি মৌলিক সংখ্যা, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল, তিন থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড়, এরকম এই ধরনের যোগফল, গড় ইত্যাদি বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। দুইশো এক থেকে তিনশো পর্যন্ত মৌলিক সংখ্যা ষোলোটি। মনে রাখার টেকনিক শূন্য এক তিন শূন্য এক তিন দুই এক দুই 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 এক, এভাবে মনে রাখবেন। তিনশো এক থেকে চারশো পর্যন্ত মৌলিক সংখ্যা ষোলোটি। এরও একটা মোবাইল মনে রাখার টেকনিক আছে মোবাইল নাম্বারের মতো, এটা আপনারা বের করবেন।
চারশো এক থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা সতেরোটি। এই মৌলিক সংখ্যা সতেরোটি। তাহলে এক থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এক থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচানব্বইটি। পাঁচশো এক থেকে এক হাজার পর্যন্ত মৌলিক সংখ্যা তিয়াত্তরটি। এক থেকে এক হাজার পর্যন্ত মৌলিক সংখ্যা একশো আটষট্টিটি। আর এক থেকে পাঁচ হাজার পর্যন্ত মৌলিক সংখ্যা ছয়শো উনসত্তরটি। সহমৌলিক সংখ্যা। যদি দুই বা ততোধিক সংখ্যার মধ্যে এক ব্যতীত কোনো সাধারণ উৎপাদক না থাকে তবে সংখ্যাগুলোকে সহমৌলিক সংখ্যা বলে। যেমন চার ও নয় এর চার এবং নয় এই দুটো সহমৌলিক সংখ্যা। কেন সহমৌলিক সংখ্যা চার এবং নয়? চারের গুণনীয়ক হচ্ছে এক দুই চার, নয়ের গুণনীয়ক হচ্ছে এক তিন নয়। চার এবং নয়ের মধ্যে সাধারণ গুণনীয়ক হচ্ছে শুধু এক। চার এবং তেরো এর মধ্যেও সাধারণ গুণনীয়ক এক, দশ সতেরোর মধ্যেও সাধারণ গুণনীয়ক এক, পনেরো উনিশের মধ্যেও সাধারণ গুণনীয়ক এক। এই জন্য এইগুলো সব সহমৌলিক সংখ্যা। যে সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক এক হবে ওই সংখ্যাগুলোই সহমৌলিক সংখ্যা। মৌলিক দ্বিজোড় বা যমজ মৌলিক সংখ্যা। দুটি মৌলিক সংখ্যার অন্তর বা পার্থক্য দুই হলে সংখ্যা দুটিকে মৌলিক দ্বিজোড় বা যমজ মৌলিক সংখ্যা বলে। যেমন তিন এবং পাঁচ, এটা হচ্ছে মৌলিক দ্বিজোড়, কারণ পাঁচ থেকে তিন বিয়োগ দিলে পার্থক্য দুই হয়। তাহলে তিন এবং পাঁচ মৌলিক সংখ্যা, তার পার্থক্য দুই, তাহলে এই জোড়া হচ্ছে কি মৌলিক দ্বিজোড় বা যমজ মৌলিক সংখ্যা। পাঁচ সাত এরও পার্থক্য দুই, এগারো তেরো পার্থক্য দুই, তাহলে এই ধরনের সংখ্যাগুলো সব কি যমজ মৌলিক সংখ্যা বা যমজ মৌলিক সংখ্যা বা মৌলিক দ্বিজোড়। এক থেকে একশো পর্যন্ত মৌলিক দ্বিজোড় হচ্ছে আটটি, একশো এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক দ্বিজোড় হচ্ছে ষাটটি, এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক দ্বিজোড় হচ্ছে পনেরোটি। ধন্যবাদ, আজকের ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানিয়ে এখানেই শেষ করছি।